নমস্কার, আমি ডক্টর AbhisekBhattacharya, আয়ুর্বেদ এবং ন্যাচারোপ্যাথি স্পেশালিস্ট। তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদেরকে বলার ইচ্ছা আছে সেটা হচ্ছে যে পাইলসের জন্য যে জ্বালা হয়, প্রচণ্ড জ্বালা হয়, প্রচণ্ড কষ্ট হয়, সেইটা থেকে সাধারণত আমরা কী করে রক্ষা পেতে পারি। তো এটা খুব সহজ উপায় একখানা, সেটা হচ্ছে যে পেঁয়াজের রস, যখন খুব জ্বালা করছে সেই মুহূর্তে যদি আপনারা পেঁয়াজ পেঁয়াজকে একটু বেটে বা থেতো করে একটু রস যদি আপনারা যেখানে পাইলসটি হয়েছে বা পা মানে পায়ুর মুখে যদি আপনারা লাগাতে পারেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনার রিলিফ, প্রচণ্ড ঠান্ডা লাগবে এবং আপনার জ্বালা সঙ্গে সঙ্গে কমে যাবে। এছাড়াও ধরুন আপনার পায়ুর ধার থেকে যে মাংসপিণ্ড ঝুলে পড়ে সেটাকে যদি আপনারা ঠিক করতে চান বা এই জ্বালাকে যদি পার্মানেন্টলি কমাতে চান, তাহলে মনসা গাছের আঠা মনসা গাছের আঠা এবং তার মধ্যে হলুদ হলুদ গুঁড়ো একটু মিশিয়ে নেবেন বা হলুদের রস মিশিয়ে নিয়ে সেটিকে যদি একটু জল দিয়ে ওটাকে পাতলা করে দিনে যদি দুবার থেকে তিনবার লাগানো যায়, তাহলে এই পাইলসের জ্বালা যন্ত্রণা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যেতে পারে। এবং এটিকে প্রয়োগ করুন, প্রয়োগ করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই my nature কোচকে দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। এরকম টিপস, ট্রিক্স বিভিন্ন রকমের রোগ সম্পর্কে আসতেই থাকে। আপনারা আশা করি ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আগামী দিনের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে খুব সুন্দরভাবে আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।